এই দর্শক, এই ট্রলারটা হচ্ছে আপনার এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আসছে। দেখেন এই ট্রলারে হচ্ছে এই পদ্মার চরের শাক সবজি, হাঁস মুরগি, তারপরে এই দুধ, আরও নানান ধরনের জিনিসপত্র কিন্তু থাকে দর্শক। আর এই প্রতিদিনই কিন্তু আসে এখানে দর্শক এই আমাদের দোহারে। আমাদের এই পারে হচ্ছে দোহার দর্শক, আর ওই পারে হচ্ছে এই নন্দলালপুর চর, কাছিকাটা চর। এই চরে থেকেই ভোট আসে দেখেন।
ওপার হইলো ফরিদপুরের ভিতরে, ওপার ওপার হইলো ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর পড়ছে এটা না মোল্লা? ফরিদপুর পড়ছে।
জি জি,
হ্যাঁ, এই শাকসবজি কিনতে চাইলে দর্শকরা এখানে আসবো না, টাটকা জিনিস খাইতে চাইলে আপনারা দর্শক এখানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
কি মাছ দেখ দি।
এ ছোট ভাই কি আনছো আজকে? দুধ আনছো না? দেখেন এগুলো হচ্ছে গরুর দুধ, এগুলো হচ্ছে এপারে এনে তারা বিক্রি করে। দেখেন চরের এই যে মিষ্টি কুমড়া আছে, দেখেন এই যাচ্ছে বাজারে। এই যে দুধ আছে, দুধ কত করে কেজি বিক্রি হয় আঙ্কেল এখন? ও আরেকজনের না। এই এদিকে দর্শক এই বিক্রি হচ্ছে, এই মুরব্বী হচ্ছে মাছ আনছে দেখেন, এই মাছ এখন নিলামে যাবে, এই মাছ এখন নিলামে যাবে। আর এদিকে দেখেন উপরে বাজার আছে, বাজার চলে যাচ্ছে। আর এদিকে দেখেন এই কুমড়া আছে, বড় বড় সাইজের মিষ্টি কুমড়া। তারপরে এই দেখেন সে চরের বড়ই আছে, শুকনা বড়ই। এই কত করে দিচ্ছেন প্যাকেট আজকে?
দর্শক, এই যে কলা, দুধ, ডিম, সব কিছু চলে আসে এখানে।
পঞ্চাশ টাকা এক কেজির প্যাকেট না? এক কেজি শুকনা বড়ই মাত্র পঞ্চাশ টাকা দর্শক। চরে কিন্তু হিউজ পরিমাণে বড়ই হয়, আমি দেখাই আপনাদের। এ দেখেন এই যে হচ্ছে কলা আসছে দর্শক।
মাস্টার কি অবস্থা? ভালো ভালো আছে।
দেখেন এই বড় বড় বিচ্চা কলা, বড় বড় বিচি কলা দর্শক। আর এই যে আঙ্কেল হচ্ছে এই মুরগি আনছে। মুরগি আছে নি আঙ্কেল? কয়টা আছে মুরগি?
দুটা মুরগি দুটা কত দেখি? এই দুইটা মুরগি আছে দর্শক, দেখাই।
প্রতিদিন অনেক মুরগি চলে আসে।
দেখি মুরগি না,
এটা বলবো নগদ দু একদিন একদিন পাবো।
এটা বুড়া। এই মুরগি দুটা কত দিন মুরব্বি?
মুরগি দুটো নেবেন?
হ্যাঁ
এগারোশো টাকা নিতে হবে।
এগারোশো টাকা কি একদম করে দিলেন?
একদম এগারোশো। এ বাজারে তো একদম চলে না।
আটশো দিই,
দুটা নয়শো, নয়শো রাখেন মুরব্বি।
আমি আটশো করলাম ভাই, নয়শো বললো।
হ্যাঁ হ্যাঁ আমি নয়শো বললাম, নয়শো দেই মুরব্বি, হয় না?
দেন কাকা, আমরা পাইলে নিলে খাই গে।
এ পাল্টাবে না, অসুবিধা নেই।
আবার গেডি পাকড়ায় মরবো নি দুদিন পর।
না মুরগি ভালো, চরের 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 মুরগি না, না না চরের মুরগি এটা মরে না, এগুলা টন টন করে এগুলা।
আরে সরে যদি বাচ্চা রয়েছে
দু একদিনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ এই সাগরে আরো খাওয়ান পাইবো বেশি, চরে তোরা সারভাইভ করছে,
শাবক দিয়ে আরো খাউন পাইবো বেশি, সরে তো বালি বেশি। ওরা সরে সার্ভাইভ করে আইছে, বুঝেন নাই? এই জায়গায় ওকে বাঁচার লেগে একদম সুবিধা হইব।
ওরা সারভাইভ করে আইছে, ওরা এনে তাজা থাকবো, ঠিক আছে, সমস্যা নাই। মানে হয় না মুরব্বি? দেন হইলে দিয়ে যান,
এক হাজার টাকা চলবো,
একবার এক হাজারই দেওয়ার লাগবো।
একবারে এক হাজার টাকা
দে দেন সোহেল ভাই, কি করবেন?
হ্যাঁ তা দেন দেন মুরগি দুটা দেন।
আইছে এত দূর থেকে, দেন দে দেন। ডিম পারবো শিওর, তাই না কাকা?
হ্যাঁ ডিম পারবো, ডিম পারবো,
ধরে দেন না।
না আবার চিন্তা করবো
একালি করে পারবো।
আমার মুখের কথা আপনি
না না,
বেচা লাগছে।
মুরগি বেচ চালাইছে, মুরগি বেচ চালাইছে।
বেঁচে লাগছে, বেঁচে লাগছে কাকা।
দর্শক এই দেখেন আজকে বিশাল সাইজের আর কিনছেন ভাই না? এই কতটা কিনছিলেন এটা? বিশ হাজার টাকা। এই ওয়েট কিরকম আছে বড় আইর মাছটার? পনেরো ষোলো কেজি হবে। তো দর্শক দেখান তো একটু উঁচা উঁচা করে দেখান। দেখেন দর্শক, এ একদমই বিশাল সাইজ, একবারে নৌকার মতো।
ওই মেয়ে অমনে না,
এই বিশ হাজার টাকা না?
মানে সুন্দর করে
আর এই আইটটা কত হয়েছে ভাই? ছয় হাজার ছয়শো। আর এই যে রুই মাছটা
মানে বুঝছেন না, মানে প্যাডের হিন্দি রে একজন একজন করতে।
সাড়ে তিন হাজার না? এই রুই মাছটা হচ্ছে দর্শক সাড়ে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি, আরে মেয়ে
এই পদ্মার রুই দেখেন, এই যে এখন আপনারা দেখবেন এই আসল দেখেন চিত্র কতটা বড় দেখেন, এই দুইজন ধরে রাখছে দেখেন, একদমই বিশাল সাইজ।
এক সমান করেন ভাই, ওইটা নিচে।
এরকম আইর মাছ কিন্তু সচরাচর দেখা যায় না দর্শক। হ্যাঁ জামাই আইর দর্শক।
চার পাঁচ দিন এমনি তো। আরে না ভাই,
এটা হচ্ছে এই কি আছেন এই সরেন মিয়া, দেখেন দর্শক।
থামে চলতেছে না। আমি জামাল দালাল আমি জামাল দেখেন এটি ভাই পদ্মার ভাই,
ভাই এটি কি কিনছেন ভাই?
সাপ সাপ ভাই সাপ
পদ্মার বাবা রে বাবা, ওরে বাইম রে দর্শক দেখেন, একদমই মনিস্টার।
সাপ।
দর্শক দেখেন,
কও কও।
দর্শক
দর্শক দেখেন তো কাকা, বামগুলা কয় হাজার হচ্ছে কাকা?
কাকা ই উঠছে আপনার ছয়চল্লিশ উঠছে।
ছয়চল্লিশশো।
এই সব সবগুলা কাকা জিতা হয়েছে মাছ থেকে না কাকা?
সব ছয়চল্লিশশো। আলহামদুলিল্লাহ কর,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিতা হয়েছে।
তাজা তাজা ভাই,
টাকা বাজার চুল দুজনে ভালো করে ওঠাই।
তাজা ভাই একবারে।
একবারে তাজা।
এরা এরা দিক ভাই ভাই এরা এরা কাল তো খুব সুন্দর হয়েছে।
মিঠা পানির রত্ন এগুলা দর্শক একবারে।
দর্শক দেখেন
কত কত বিক্রি হইলো ভাই?
পাঁচ পাঁচ হাজার
পাঁচ হাজার বিক্রি হয়ে গেছে।
পাঁচ হাজার
পাঁচ হাজার
চারশো লাভ হয়েছে, চারশো
চারশো লাভ, মাত্র চারশো লাভে দর্শক।
চারশো লাভ হয়েছে।
চারশো দে
এই কাকাই কিন্তু খুব সত্য কথা বলে, কাকার জামাল চাষার কোনো মিথ্যা আশ্রয় নাই, একবারে সত্য।
না না
সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকার মাছ।
না, বড় ইলিশ নিচে
দেখেন
বহুত ভালো, বড়
বড় আছে,
বড় ইলিশ, এই দেখেন,
আছে নিচে।
নিচে বড় আছে, আপনাকে বড় ইলিশ নিচে।
নিচে বড় আছে দর্শক দেখেন।
এই যে দেখেন, এই যে
এনে কয় হাজার টাকার ইলিশ?
এটা সাড়ে আট হাজার নিয়ে এগারোশো টাকা কেজি হলে দিয়ে দেবো সব বিক্রি
সাড়ে আট হাজার।
এগারোশো টাকা কেজি।
কেজি। হ্যাঁ, এগারোশো টাকা কেজি হলে আপনাকে যেই কাস্টমার দিয়ে দেবো।
না না ঠিক আছে,
কয়টা কেজি এগুলা?
এটা আপনার দুইটা তিনটা এক কেজি বেশি হবে।
তিনটা এক কেজি একটু ওভার হবে।
তিনটা এক কেজির বেশি।
হ্যাঁ, এক কেজি ওভার হবে।
না না ঠিক আছে, আপনারা এই নাইশা ঘাটে আসলে চাচার কাছ থেকে মাছ নিতে পারেন, চাচা একদম
হ্যাঁ,
এগুলা কি আসছে দাদা? তাজা মাল দর্শক দেখেন, একবারে তাজা দেখেন, একবারে লড়তেছে দর্শক দেখেন, তাজা মাছ।
যাবে কর সাত আটশো আয় আটশো আয় নয়শো আয় নয়শো আয় নয়শো আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার আয় এক হাজার আয় এগারোশো ভাই না করছে এর মাঝে হাত দিলে নাকি?
এই বারোশো। এই টিয়া, এই
হাত দিম না, হাত দিম না, ভাই না করছে।
হ্যাঁ,
দুইশো দেন।
আয় এগারোশো আয় এগারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় তেরোশো আয় তেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো এক আয় ষোলো দুই আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আঠারোশো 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 টান দাও, ওই টান দাও, টান দাও।
বারোশো বারোশো পনেরোশো সতেরোশো রাজা কই গেল? আঠারোশো কই আইছে? চারশো বারোশো টাকা।
একটা রাহি নাই কইছি না ভাই, কইছে রাখবার আমি রাহি নাই, সোয়া নেই,
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। হ্যাঁ, মাছ রাখা রাখি নাই।
বারোশো
একটা সোয়া নেই। আঠারোশো দেখালো,
বারোশো টাকা মাছ।
আঠারোশো টাকা একবারে তাজা।
দেখলাম দেখলাম।
আচ্ছা খাসিটা দিতেছি।
পাঁচ কেজি মাছ হবে দর্শক। পদ্মার খান দর্শক,
বারোশো।
আই বিশ আটশো বারোশো চোদ্দশো চোদ্দশো টাকা।
কি এর চোদ্দশো টাকায় মাছ বিটনি মেয়ে, আর দাম বাড়ান মেয়ে।
আই চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা পনেরোশো টাকা।
ইস,
সব দেশে যে জ্বালা খায় হেরা, আমাকেও খাইবে দিব না, হ্যাঁ রে খাই গেলে সব।
আই পনেরো টাকা পনেরোশো আই পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো আই পনেরো টাকা পনেরোশো আই পনেরোশো টাকা পনেরোশো। কার আপনার নাম রামাদা?
আমরা খায় যা থাকে পরে আপনারা খাবেন পরে মেয়ে
আই রামাদা পনেরোশো টাকা। আই পনেরোশো টাকা পনেরোশো টাকা। আই রামাদা
আপনি বাইরে
পনেরোশো টাকা
পনেরোশো টাকা।
চিন্তা আপনি ছাড়েন, বাকি
কাজলি মাছ, এখানে
আই পনেরো টাকা পনেরো টাকা
কেন
প্রায় তিন কেজি মাছ আছে।
পনেরোশো টাকা। দেখছেন রাজা মন ভালো আছে।
বেজাল লাগা লাগে।
আই পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো।
লাগাইন না। পনেরোশো টাকা
আই পনেরো তাজা খান বাজা খান পদ্মার খান। আই পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো। আই পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো। আই পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো রামাদা পনেরোশো।
তাজা খান, বাজা খান, পদ্মার খান।
আই পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা।
ভাই ডায়লগটা আবার হবে,
আই পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরোশো। আই পনেরো টাকা পনেরো টাকা তাজা আছে পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো। আই পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা পনেরো ষোলো টাকা ষোলো আল্লাহর বান্দা ষোলো টাকা ষোলো।
ডায়লগটা আবার দেন।
আই ষোলো টাকা মন ভালো আছে।
ও শিলং মাছ রে, শিলং।
আই মন ভালো আছে ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো।
আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় ষোলো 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 আয় ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলো আয় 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 ষোলো এক আয় ষোলো দুই আয় ষোলো এক দুই তিন আয় সতেরো টাকা সতেরো টাকা সতেরো আয় সতেরো টাকা সতেরো টাকা সতেরো
সতেরোশো।
কাজলি বাইলা ঘাওরা বাচ্চা
সতেরো সতেরো আয় সতেরো টাকা সতেরো টাকা আয় ষোলো পঞ্চাশ পাকা আয় পাকা ষোলো পঞ্চাশ গেছে গা আয় পাকা ষোলো পঞ্চাশ আয় পাকা ষোলো ষাট টাকা আয় ষোলো সত্তর টাকা ষোলো সত্তর সত্তর আয় ষোলো সত্তর কত সতেরোশো পাকা মন ভালো আছে মন ভালো আছে সতেরোশো পাকা
পাটা
সতেরোশো না?
ওই ঝাড় একটু তুলেন।
তুলেন তুলেন মন ভালো আছে পাকা সতেরোশো পাকা সতেরোশো পাকা মন ভালো আছে আয় সতেরো পাকা সতেরো পাকা
ছোট মানুষটার একটু তুলেন। ছোট মানুষটা রোজার দিনে পান খায় দেয়নি।
আয় সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা আয় সতেরো পাকা আয় সতেরো পাকা আয় সতেরো পাকা আয় সতেরো পাকা নেন কাকা মন ভালো
কাকা পান খায় না কাকা রোজার দিনে। টান দাও কাকা সতেরোশো।
কোয়ান নাই
বান্ডিল নিয়ে যদি আজকে কারণটা কি?
ফিরা যৌতুক পাইছে কাকি দিছে।
কাকে দিছে? এ বান্ডিল নিয়ে আইছে ভাই, কারণটা কি?
সাঁইত্রিশশো ওই ফাঁক অন না কে ফাঁক অন নে সবাই খালি মাছের মধ্যে
আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো আর ডাক্তার মিয়া ডাক্তার আয় বিয়াল্লিশশো আয় বিয়াল্লিশশো হ্যাঁ আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশশো আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশ এক আয় সাতচল্লিশ দুই আয় সাতচল্লিশ টান দেন। জামাল ভাই জামাল ভাই জামাল ভাই দেখা
দেখি জামাল ভাই। এই যে
না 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 না
মুরগি দুটা কত?
এই যে এই যে এই যে বাচ্চা ডিম।
ও এটা পারে না?
হ্যাঁ এটা ডিম পারে।
মুরগির মুরগির সাইজ তো ছোট, সাইজ তো বেশি বড় না।
কত কত তিনটা কত?
এ আমার মুরগি দু মুরগি দুটা কয়ে দেন, মুরগি দুটা কয়ে দেন।
এত দাম চাইলে এনে দেন। তিনটা বারোশো টাকা দিব। দেখো, কারণ এক কেজি রেট
হয় মুরগি দুটা কত দিম আমি?
মুরগি দুটা বাইরে দাও।
মুরগি দুটা যদি নেন তাহলে এগারোশো টাকা লাগবে।
এক কেজি
মুরগি এগারোশো টাকা বেশি হয়ে যায় তো।
হ্যাঁ
ডিম পাবো আমি কইছি না।
মুরগির বডি মডি
একটা পাবো
মুরগি দুটা আটশো দিই দেখেন। মোরগ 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 বেচা পারবেন পাঁচশো, ঠিক আছে?
মুরগি দাদা কিনে এদিকে আদা সামনে কম দেখি।
না না মুরগির দাম এই দুটো আটশোশই আছে, মুরগি অত ইয়া না। আর মোরগটা পাঁচশো বেচা পারবেন, এটা হলো লিগেল দাম।
একখানি দাম।
দাও দাও দাও।
না না বারোশো
বারোশো কইছে।
না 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 দিব না তো, না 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 পঞ্চাশ না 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 দাদা দিব না, ফাঁকা দাদা লাভ নাকি।
পঞ্চাশ
আমি দাম একটা হিসাব আছে আমার কাছে, মাল আছে, আমি হিসাব আছে আমার কাছে।
দিব না।
আজ ঠিক মতো নেন আমি কইয়ে দিব, একটা পাকা কথা দাম দেবি।
নশো টাকা যদি একটা কম দেয় তারপর আমি নেবো না। এক কথা
তাইলে আপনি নেন।
তাহলে দেন, নিয়ে যান।
নাই তাহলে নাই।
তাহলে তাহলে দাদা আপনি নিয়ে যান।
এত করা কথা কইলে।
আর কুমড়া কুমড়া কত করে?
দাদা কুমড়া আমি অনেকদিন ধরে ব্যস্ত নাকি আই না।
ও আইডিয়া নাই না।
তাহলে আইডিয়া নাই।
আর বেগুনের কেজি?
হ্যাঁ আমি ব্যস্ত নাকি আমি আই না। আমরা
আচ্ছা কুমড়া এই যে এই যে হলুদটা এটা কত দিন কোন?
অনেকদিন পর আইছেন না?
নেন এই দাদা আমি মাফি নাই দাদা।
বেগুন কত এক কেজি?
কুমড়াটা কয় টাকা চলবে একটু দাম করে কিনে।
এই কুমড়াটা কত দিন?
ভাই আপনারা যে কত দিয়ে শান্তি পান আমি সেই কত নিম ভাই, আপনার কোনো কোনো হিসাব নাই আমার।
পঞ্চাশ টাকা দিয়ে দেন।
একবার দাবি কিন্তু আপনার কোনো হিসাব নাই আমার।
এমনি দিয়ে দিবেন?
এমনি যদি নিয়ে
মানে যে কয় টাকা দিবেন আর কি।
যে করে দেন আপনি।
ভাই কুমড়া পচাইবো নি, এই যে একটু লিক।
হ্যাঁ আমি মধ্যে যাই নাকি ভাই।
ভাই একটু চেক করে দেন তো। হ্যাঁ
কিছু না, আমি কম যাই খেই নাই কুমড়ার মধ্যে।
ভাই তাহলে কয় টাকা? হ্যাঁ
নাহলে কাঁচা একটা নেন, কাঁচাটা ভালো হবো বেশি। হ্যাঁ হ্যাঁ কাঁচাটা নেন আপনি।
মানে আমি এটা কথা কম ভাই, এই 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 নেন।
ঠিক আছে একবারে ঠিক আছে।
একবারে
এই দুটো নেন।
আমি তো কথা কই দিলাম।
দুটাই নিয়ে যান ধরেন।
এটাও ভালো, এই ওগুলি থনে এই তিনটা কুমড়া ভালো দাগ দাগ থাকো, এই দাগ কিছু না, এই সব শক্ত কুমড়া।
আছে। এটা নিবেন ওটা নিবেন। আমি যেটা
দেন দেন আপনি যেটা।
বাগুন কটা কত দিন রে ভাই?
দাদা আপনি আপনার পেশা কিনি করেন, আপনি বিপদ
বাগুন কত? ভাই বাগুন আমরা তিরিশ টাকা পাইকারি কিনি।
তাহলে আপনি হিসাব দিয়ে দিবেন।
কারণ কত কইলে আমরা চল্লিশ
পাকা দুইশো পঞ্চাশ। আর একটা কথা শুনেন, একটু আল্লাহর রাস্তায় একটা কথা কই মাপ চাই, যা পাকা করে নেবেন, পরে গ্যাঞ্জাম করবেন না, ওলে নিবেন নাহলে যান গা।
হ্যাঁ কথা ঠিক।
হ্যাঁ পাকা দুশো পঞ্চাশ।
কথায় যুক্তি আছে মুরব্বীর।
ষাট ওই আছে
সত্তর আশি তিনশো
আশি
এমন করে কে ধাক্কায় ধুক্কায় দিয়ে হালাই দেয়।
তিনশো
দশ টাকা বিশ টাকা তুই বেড়া জায়গা হেন।
বিশ আর রাহেন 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 বেশি করে রাখেন।
তিনশো টাকা তিনশো টাকা বিশ টাকা তিনশো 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 তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ ষাট তিনশো ষাট টাকা এক দুই আড়াই পৌনে তিন তিনশো ষাট তিনশো ষাট টাকা এক তিনশো ষাট টাকা দুই তিনশো ষাট টাকা তিনশো ষাট টাকা তিন।
বেশি রাহেন। তিনশো বিশ চল্লিশ ষাট
না তিনশো ষাট টাকা। এ দর্শক দেখেন একবারে তাজা চিংড়ি, তাজা বড় বড় সাইজের।
কোন কত কইছেন? পাকা রাখ কাঁচা
কাঁচা রাখ মনে হয় আবার
ছয়শো টাকা কাঁচা ছয়শো ছয়শো টাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো পঞ্চাশ ছয়শো ষাট টাকা ছয়শো ষাট টাকা তাইলে আলাও সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা
ষাট মাছ পাওয়া
টাকা নেন। সাতশো টাকা, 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 সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
প্রায় দর্শক এক কেজি হবে। সাতশো বিশ।
টাকা রাখি নাই, সোয়াশুই নাই।
চিংড়ি, এগুলো হচ্ছে পদ্মার চিংড়ি, বাইলা।
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, এক দুই আড়াই তিন, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ
সাতশো বিশ টাকা মাত্র। জমজমাট নিলাম,
জমজমা জমজমা
টাকা, সাতশো বিশ টাকা, এক দুই আড়াই তিন, সাতশো বিশ টাকা, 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 এক দুই আড়াই তিন, সাতশো বিশ, সাতশো বিশ টাকা, এক দুই আড়াই তিন,
জমজমা নিলাম।
বাইলে ওরা না বাইলে
সাতশো বিশ টাকা, তিন, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
সাতশো
কেডা পাইলো? চান্দমোল্লা পাইলো না?
চান্দমুল্লা গহরালি লাল
এই হচ্ছে লাল কাকা, লাল কাকা।
কাকা আমার হে কাকা পাইলি হয় এক টাকা।
লাল আলা
কোন কথা কইছেন?
ওই ওই অন্য দিতে দাও, তিনশো টাকা দাও, তিনশো টাকা দাও।
কয়েন কইবেন না, নিবেন না, নিবেন না, হালাই দিব।
না, এটির দাম নাই।
দুশো টাকা ধরেন, দুশো টাকা ধরেন,
হ্যাঁ হালান,
দুইশো টাকা,
এই তো দাম আছে দুইশো আড়াইশো
আড়াইশো টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা,
টাকা দাম
ভালো ডাক দিবেন
দুইশো
নাই বলে,
নাকি?
পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা দাম নাই বলে,
দুশো পঞ্চাশ টাকা আমার ডাক,
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ ষাট টাকা,
দাম নাই বলে, এই তো দাম আছে। আর পঞ্চাশ হলে দিয়ে দিব কও।
সত্তর টাকা।
টাকা, দুইশো সত্তর
বাদল নিব
এক হাজার, এক হাজার।
টাকা, এক দুই আশি টাকা, দুইশো আশি টাকা, এক তিনশো টাকা, দশ বিশ,
না, বাদল বাদল নিব না। নব্বই টাকা, নব্বই দশ তো কাঁচা দিব আজকে, বাদল
আজকে কাঁচার,
তিনশো বিশ টাকা, এক দুই আড়াই তিন, তিনশো বিশ,
মাছ দিব না।
আজকে কাঁচার দিন।
চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, এক দুই আড়াই তিন, তিনশো চল্লিশ, তিনশো ষাট, তিনশো ষাট টাকা, এক দুই আড়াই তিন, তিনশো ষাট, তিনশো ষাট এক, তিনশো ষাট দুই, তিনশো ষাট, তিনশো ষাট টাকা তিন।
আমি দুই তুলি দাও, আমার বাড়ি সীমানা এমনি বাদল ও বুঝাছে কোন ঘরে না, আগে বিলে খা নাই
ওটা
তো তুই নিবি না।
এটি কি আইছে
কোন কত করছেন?
কাকা? এটি কই পাইলা কাকা?
ওই রোজ ওই রোজ যেটা নিলি গে, তাহলে
কই আসিলি?
এটি কই আসলো?
আমার ঠেঙ্গে নিয়ে জায়গা
হ্যাঁ, এটা বড় বড় মোটা মোটা বাইলা আইছে,
কোন কত করছেন? কই হালেন? কত কত করছেন?
ভাই এখানে জাতি মাছ আছে, জাতি মাছ।
ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, এক এক, সাতশো টাকা, সাতশো টাকা।
মোটা মোটা বাইলা দর্শক।
ফেলা ফেলা।
তোমার দোকানে হোক, এমনি তো জান না, গুড়া নিয়ে আসছো সর।
এই কয় ই নাই করলেন। সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো
এই বাদল তো
আটশো
পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, বাইল্লা করে করে নয়শো টাকা, এই দিনে এই বাইল্লা নয়শো টাকা, নয়শো বিশ টাকা,
নয়শো বিশ তিরিশ পঞ্চাশ ষাট
ভাই কোন দিনে বাইলা পাওয়া যায় কাকা?
এই যার কথা বারো বাইলে
পঞ্চাশ ষাট,
দেড় কেজি শেখ মদন ষাট ছয় নয়শো ষাট।
কত কত ষাট পাকা বুঝছেন করলেন?
হ্যাঁ হ্যাঁ পাকাই নয়।
ষাটটা দশটা আমরা
ষাট, নয়শো ষাট টাকা, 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 নয়শো সত্তর টাকা, নয়শো সত্তর আশি টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
আমার ডাক সত্তর এক হাজার
এই
লাভ হচ্ছে
এক হাজার টাকা, এক দুই আড়াই তিন, এক হাজার টাকা এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা এক দুই আড়াই তিন, তিন, এক হাজার
এক হাজার লাভ দিয়ে দিই।
লাল দেখা যায়।
টাকা পঞ্চাশ টাকা, এক
হ্যাঁ,
হ্যাঁ
লাল দি দেখা যায়।
হাজার পঞ্চাশ টাকা, এক হাজার
পাইলেন
এক হাজার
পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক দুই আড়াই তিন, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তিন।
তিন।
পাইলিংটা ঠিক
কেডা পাইলো?
ছয়বার খাইবার নিল, আমি যে ডাকপা লাগছি আমার এটা কি
এ মুরব্বি পাইলো।
এটা এটা কেটা
তোমার আড়তদারি আছে না এটা?
কোন কত করছেন?
কাজলি মাছ কি ভাই এখন বেশি পাওয়া যাচ্ছে?
আঠারোশো, আয় উনিশশো,
খেয়ে দেন খেয়ে দেন।
এই কাজলি দর্শক বেশি পাওয়া যাচ্ছে এখন নারিশা ঘাটে।
আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো,
কাজলি মাছটা বেশি অনেক,
হ্যাঁ, সিজন আয় পড়ছে কাজলির,
আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয়
আটশো নয়শো টাকা কেজি পড়ে।
কাজলির সিজন আয় পড়ছে না দাদা?
উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো যাই মাল উনিশশো, আয় উনিশশো রাখা রাখি নাই, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় জামাল উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার।
আড়াই কেজি কাজলি হবে দর্শক এখানে।
রাখ বেটা, ভিডিও কম কর। আয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা এক দুই উপর দেন, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম। আয় দেন স্যার, ষাট টাকা দেন।
ভালো আছেন?
টাকা দেন দুই হাজার।
আচ্ছা, মাছগুলা কত হয়েছে বাজান?
অপশন নিচ্ছি, অপশন নিচ্ছি।
কত হয়েছে গোড়া?
এইটা হচ্ছে বিয়াল্লিশশো।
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 কয় কেজি মাছ হইব ওই জায়গায়?
পোয়া মাছ
আপনার ই হবো
পাঁচ কেজি হইব?
পাঁচ কেজি
পাঁচ কেজি হবে দর্শক।
পাঁচ কেজির কাছাকাছি হইব। এই বালটা করা কত হয়েছে?
আর বাইলাগড়া, বাইলাগড়া দুই হাজার
হ্যাঁ কাকা, তেইশশো
বাইলা গোড়া হচ্ছে তেইশশো।
তেইশশো না?
টাকা না?
এই যে এই গোড়া হচ্ছে
আচ্ছা আচ্ছা, ও
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ টাকা।
তো আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে, দেখেন এরকম দামে মাছ পাবেন আপনারা।